Audio Jungle. Audio Jungle.
ধর্ষণ অপরাধীদের ফাঁসি চাই।
লাইট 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 করা হচ্ছে, লাইট। ভারত মাতা কি জয়! বলে ভারত মাতা কি জয়! নারী শক্তি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দিকে দিকে নারীদের উপর অন্যায় অত্যাচার হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও, জবাব দাও, জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। এই জবাব তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। বারবার নারীদের উপর অত্যাচার হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও, জবাব দাও, জবাব দাও। অন্যায়ের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। অন্যায়ের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে।
বলে।
প্রতিবাদ মিছিল করে এই কেন্দা থানার সামনে আমরা সবাই সমবেত হয়েছি। দুর্গাপুর মেডিকেল কলেজে দ্বিতীয় বর্ষের ছাত্রীকে প্ল্যানিং করে গণধর্ষণ করে দুষ্কৃতীরা, তার প্রতিবাদে সারা পশ্চিম বাংলা জুড়ে বিভিন্ন থানায় আমাদের এই বিক্ষোভ কর্মসূচি চলছে। আমি একটা ছোট্ট কবিতার মাধ্যম দিয়ে আমার বক্তব্য তুলে ধরব। কণ্ঠ আমার রুদ্র আজকে বাসি সঙ্গীত হারা, অমাবস্যের কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে, তাই তো তোমায় শুধাই অশ্রু জলে। যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়েছ? তুমি কি বেসেছ ভালো? এই বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, এই বাংলা স্বামী বিবেকানন্দের বাংলা, এই বাংলা নেতাজির বাংলা, এই বাংলা সোনার বাংলা ছিল। কিন্তু বর্তমান তৃণমূল সরকার এই বাংলাকে ধর্ষণকারী সরকারে পরিণত করেছে, খুনকারী সরকারে পরিণত করেছে, চুরি করে সরকারে পরিণত করেছে। এই সরকার, তৃণমূল সরকারের রাজত্বে প্রত্যেক দিন রাজ্যের নারীরা ধর্ষিত হচ্ছে, খুন হচ্ছে, নির্যাতন হচ্ছে। এই রাজ্যে তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, একজন মহিলা। আজকে মহিলা মুখ্যমন্ত্রী হয়েও আজকে নারীরা সুরক্ষা পাচ্ছে না। কোথায় আমরা বাস করছি? এই মুখ্যমন্ত্রীর অবিলম্বে পদত্যাগ করা দরকার। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং সমস্ত নারীরা।